আমি আরশের সামনে গিয়া সর্দা ছড়ি যাই আমি আল্লাহর ওই তারিফ হল করব যে তারিফ আজ আমার জানা নাই সেই সময় আল্লাহ আমারে শেখাই দিবা তা আমি তারিফ করব শেষে আল্লাহ ডাকিবা ইয়া মুহাম্মদুর ফারা সাকা সালতুতা ইস্বাতু শப்பா ও আমার হাবিব সর্দাতনে আমনে শরমबारक উঠাই নাও আপনার সর্মর উঠেলে মামেলা বন্ধ রয়ে যাইব আপনার যে কোনো কথা সওয়াল করবা আপনার কথা আমি আপনার যে ব্যক্তির সুবারিশ আমি ফিরাইতাম নাই রসুল্লা এই সময় আমি রব্বি উম্মতি রব্বি উম্মতি আল্লাহ কোনো সওয়াল নাই

দুজক গিয়া হল দুজক গিয়া চিল্লায়বা এক কোটা হইয়া 50 হাজার বছর চিল্লায়বা এরপরে আল্লাহ এক জবাব দিবা দুজক হল সুরগুল নাই ব্যস্ত সুরগুল নাই না ইসমাউনা ফিয়া লাগাম ওয়ালা কিল্লাবা দুজক হ চিটচিৎকার কিটা হইয়া চিল্লায়বা হল 50 হাজার রব্বানা আরিনাল্লাযীনা ള്াল্লামা মিনাল জিন্নি ওয়াল ইনস মিনাল জিন্নি ওয়াল ইনস নাজাআলহুমা তা তাকাদামানা লিয়াকুনা মিনাল আসওয়াদিন আয় আল্লাহ যে জিন্নাতের বাচ্চা শয়তান যে মানুষের বাচ্চা শয়তানে আমাদের বেপথি করছে মানুষের বাচ্চা মানুষের আহ্লাগ আল্লাহরা জিন্নাস পরিচয় আমরা মানুষ কইয়া ইংসর বাচ্চা শৈতাননি না মানুষ মানুষের বাচ্চা ইমান খারিজ করবা লাগে দে হ্যাঁ

পাঁচটা কথা শেষ কথা একবার দুজন বার দাও আবার যদি ভিড়িয়া তোমার নাম মানি যাই তা আমি নিজে স্বীকার করি আর আমি আমি দোষী আমি জানি একবার দুজক্ষণখানে বার দাও কোন জার হাজার বছর চিৎকার বাদে আল্লাহ জবাব দিবা কয়া লাসাউ ফিয়া ওয়ালা তুকাল্লিমুন এ দোজকীয় দল দোজক দল জলি রইতে থাকো আর আমার লগে কোনো কথা কইও না আর করিয়া চিৎকার আর করিও না এই সময় কাফির লোক দিলতের রহমতের আশা ভাঙ্গি যাইবো চলে যে হল্লা দে যে মুসলমান হল দুজহর ওই বাইরেরে শরম দিবা তে নু মুসলমান আসলে তোমরা নবীরে নবিয়ে তোমরা সাহ্য হল নানি দেখি আমরা লগে রইলাই এই শুনিয়া আল্লাহর মর্যাদা সহ্য না আল্লাহ জান হাবিবরা ফাসি দিবা আয় আমার হাবিব আপনি দুজহর দরজাত যাকওয়া আর দরদ যাক দুজহর ভিতরে যত মুসলমান আছেন সব ভাই করি নিয়া যে সময় মুছলমান আল্লাহৰ হবে ডাক দি বাইল কৰি আনি দেখিবা এই সময় কাবিলাক লেখ হৈ মুসলিমিন লাও কুন্না মুছলিম মিল ৰবামাই যাবাদুল্লাজিনা কানু মুছলিম মিল হাইৰে হাই মুছলমান কৈ থমতে আই ডাকলৈকে বাৰাই গেলা বোলে আবা ৰসগোল্লা চফাত একবাৰ এক দুই মাহ সল্লা আড়াই লক্ষ বছর পর্যন্ত সভা করলাই গেলে সভা তোর আশা করতে রসুল্লাহ তুমি মুশ্রিক হয়ে যাবে সঙ্গে ভেরু আমি বুঝাই দেই কোন গুণার লগে লগে আল্লাহ লালত করেন না আল্লাহর হবিবার ইজ্জত সমাজিয়া যে আলোচনা করে কোরআন জরিব হইতরা লগে লগে তার লালত করিলেন আল্লাহ কি দুজোহর ঠিকানা তৈয়ার করি রাখি দেয় আল্লাহ জা রে জারা রে দুজন চার্টিফিকেট জেলাইলা এরা আর সৌভা করিয়া ব্যস্ত যাইত পারবনি আল্লাহর হবিবর শানো মাতিছে আল্লারা ইজ্জত গটাইয়া খবরদার মাতিও না ইজ্জত গটাইয়া সেও খব তাই কামত জাগা দিও না ইমান নষ্ট হয় আল্লাহর লানত ভরি যাই পায় وما علينا الا البلاغ در الشريف صلى الله على سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا صلوا عليه وسلموا تسليما بسم الله الحمد لله الصلاة والسلام عليك يا رسول الله بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا رسول الله الصلاة على النبي والسلام على الرسول التابع الأبوي ومحمد عربي وأبي بدا شجة فرطو ومحمد غير يا رسول الله محمد صلى الله عليه وسلم عمل شجة فرطوة يشير يقول لي براني الله سلام شجة فرطوة ورني كندو

السلام على الرسول <applause> <التابع تصفيق>